চিংড়ি কি করে তৈরি করলাম চলুন তাহলে দেখে নেওয়া যাক। বন্ধুরা, মুনমুনস কিচেন ডায়েরিতে সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি একটি রেসিপি নিয়ে, সেটি হচ্ছে পটল চিংড়ি। এর জন্য যে সকল উপকরণগুলি লাগছে সেগুলি হলো পটল আমি এভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। একটা আলু আমি কেটে নিয়ে নিয়েছি। চিংড়ি মাছ আমি ভালো করে ধুয়ে বেছে লবণ হলুদ মেখে নিয়ে নিয়েছি। গোটা জিরে, তেজপাতা, গোটা গরম মশলা, একটু কাজু, একটু নারকোল, আর এখানে একটু পেস্ট নিয়ে নিয়েছি মশলার একটা। এর মধ্যে রয়েছে পেঁয়াজ, রসুন, আদা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তেল, ঘি, লবণ, গরম মশলা। সবার প্রথমে আমি কাজুটা আর নারকোলটাকে একটু পেস্ট করে নিচ্ছি। তেল দিয়ে দিয়েছি। সবার প্রথমে আমি পটলগুলোকে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো। এবার আমি পটলগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। একটু ঢাকা দিয়ে দিলাম। পটলটা ভাজা হয়ে গিয়েছে, খুব বেশি ভাজা করবো না আমি। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। একটু খোসা সমেত কিন্তু আমি এভাবে কেটেছি। এবার আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটাকেও খুব বেশি ভাজা করবো না, ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এবার আমি সোমবারের জন্য দিয়ে দিলাম তেজপাতা, গোটা গরম মশলা, গোটা জিরে। এবারে দিয়ে দিলাম আলু। আলুটা হালকা ভাজা করে নিয়েছি। এবারে আমি মশলার পেস্ট দিয়ে দিলাম, পেঁয়াজ, রসুন, আদা, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, লবণ, পেঁয়াজ রসুন আদার পেস্টের মধ্যে আমি সামান্য দু দানা চিনিও দিয়ে দিয়েছি। এবার এই মশলাটাকে আমি ভালো করে ভাজা করে নেব। আমি একটা টমেটো এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি নারকেল আর কাজুটা যে পেস্ট করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। মিক্সির বাটিটা দিয়ে একটু জলও দিয়ে দিলাম। মশলাটা আমার ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি চিংড়ি মাছটা পটলটা দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে আমি মশলার সঙ্গে একটু ভাজা করে নিচ্ছি। এবারে আমি গরম জল দিয়ে দিলাম। ঝোলটা আপনারা যেরকম খাবেন সেই অনুযায়ী দেবেন। এবারে আমি একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, পটল চিংড়ি রেডি। এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয় লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।